ভালো করে মনে রাখবেন, যদি গোসল ফরজ হয় আপনার উপরে, তো গোসলের তিনটা ফরজ। 1 নাম্বার ভালোভাবে কুলি করা, 2 নাম্বার নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছায় দেওয়া, 3 নাম্বার সমস্ত শরীরে পানি পৌঁছায় দেওয়া। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারকা মাউদিআ, মান তারকা মাউদিআ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শরীরের সামান্য অংশ যদি কারো শুকানো থাকে, পানি যদি না পৌঁছে, ইচ্ছাকৃতভাবে যদি এমন হয় যে তোমার শরীরে একটু অংশে তোমার অসতর্কতার কারণে গোসলে ওই অংশে পানি যদি না পৌঁছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তাকে জাহান্নামের আগুনের মধ্যে কাজা ওয়া কাজা ওই শাস্তি দেওয়া হবে। মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধান বাণী আমাদেরকে দিয়েছেন। তাহলে গোসলের সময় মাথায় রাখা, ভালোভাবে কুলি করা, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছায় দেওয়া, সমস্ত শরীরে পানি পৌঁছায় দেওয়া। কোনো কারণে কুলি করতে আপনি ভুলে গেলেন, নাকে পানি দিলেন আর সমস্ত শরীরে পানি দিলেন, কুলি করতে আর মনে নাই, তখন গোসল করার পরে এক গ্লাস পানি খেয়ে নেবেন, হয়ে যাবে। কি খেয়ে নেবেন? মনে পড়ার সাথে সাথে পানি খেয়ে নেবেন, হয়ে যাবে। অথবা পানি মুখে দিয়ে আ করে কুলি করে ফেলায় দিবেন। বাকি শরীরের কোনো অংশ যেন আপনার শুষ্ক না থাকে। কথাগুলো মনে থাকবে না? এবার।